সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চিন্ময়ের আগাম জামিন শুনানির আবেদন নাকচ। বিএনপির তিন সংগঠনের লং মার্চ আখাউড়া স্থলবন্দরে পৌঁছেছে। বিএনপির লং মার্চ আগরতলা সীমান্তে সতর্কতা বাড়িয়েছে ভারত। ভারতীয় কোস্টগার্ডের হাতে আটক বাংলাদেশি নাবিকের ছবি প্রকাশ। আন্দোলনে গুলি করা ছাত্রলীগ নেতা গ্রেফতার। নগরকান্দায় আওয়ামিলিগ বিএনপির সমর্থকদের সংঘর্ষে আহত দশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। চিন্ময়ের আগাম জামিন শুনানির আবেদন নাকচ। রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেফতার Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর জামিন শুনানির অনুমতি চেয়ে করা আবেদন নাকচ করেছেন আদালত। এছাড়াও নথি উপস্থাপন ও জামিন শুনানির তারিখ এগিয়ে আনার আবেদনও নাকচ করা হয়েছে। বুধবার চট্টগ্রাম মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলাম এই আদেশ দেন। চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ রায়হানুল ওয়াজেদ চৌধুরী কালের কণ্ঠকে এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে আদালতের রবীন্দ্র ঘোষ নামে সুপ্রিম কোর্টের এক আইনজীবী তিনটি আবেদন করেছিলেন। চিন্ময়ের পক্ষে শুনানি করার জন্য আবেদন, মামলার নথি উপস্থাপন ও চিন্ময়ের মামলার জামিন শুনানির তারিখ দুই জানুয়ারি থেকে এগিয়ে আনার আবেদন করেছিলেন। তার সঙ্গে চট্টগ্রাম বারের কোনো আইনজীবী ছিলেন না। আসামির পক্ষে ওকালতনামা ও ফাইলিং আইনজীবীরও লিখিত অনুমতি ছিল না তার কাছে। তাই আদালত তার দরখাস্ত not maintainable বলে নামঞ্জুর করেছেন। বিএনপির তিন সংগঠনের লং মার্চ আখাউড়া স্থলবন্দরে পৌঁছেছে। ঢাকা যাত্রা শুরু করা যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের লং মার্চ ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দরে পৌঁছেছে। আজ বুধবার বিকেল চারটার দিকে লং মার্চের বহর স্থলবন্দর মাঠে আসে। সেখানে সমাবেশের মধ্য দিয়ে লং মার্চ শেষ হওয়ার কথা রয়েছে। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, জাতীয় পতাকার অবমাননা সহ বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার ও ষড়যন্ত্রের প্রতিবাদে এ কর্মসূচি করছে বিএনপির তিন সংগঠন। কর্মসূচি ঘিরে স্থলবন্দর এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আখাউড়া স্থলবন্দরে গ্রাম পুলিশ, থানা পুলিশ ও বিজিবি সদস্যদের মোতায়েন করে তিন স্তরের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এদিকে সংগঠন তিনটির ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, সিলেট সহ বিভিন্ন জেলার নেতাকর্মীরা মাথায় জাতীয় পতাকা বেঁধে এবং হাতে ফেস্টুন, জাতীয় পতাকা ও দলীয় পতাকা নিয়ে কর্মসূচিতে যোগ দিতে আখাউড়া স্থলবন্দরে পৌঁছেছেন।
স্থলবন্দর মাঠ থেকে আধা কিলোমিটার আগেই জেলা যুবদলের সভাপতি শামীম মোল্লার নেতৃত্বে নেতাকর্মী সহ সব মানুষের যানবাহন থামিয়ে দেওয়া হচ্ছে। সেখানে একটি ফাঁকা জায়গায় নেতাকর্মীদের পাঁচ হাজার যানবাহন রাখার ব্যবস্থা করা হয়েছে। বিজিবির ষাট ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel A M Jaber bin Jabbar প্রথম আলোকে বলেন, আখাউড়া স্থলবন্দরে পর্যাপ্ত পরিমাণে বিজিবির সদস্যদের মোতায়েন করা হয়েছে। এছাড়া রিজার্ভেও রাখা হয়েছে বিজিবির সদস্যদের একটি দল। বিএনপির লং মার্চ আগরতলা সীমান্তে সতর্কতা বাড়িয়েছে ভারত। বিএনপির আগরতলা অভিমুখে লং মার্চ প্রেক্ষাপটে ভারতের দিকে সীমান্তে সতর্কতা বাড়ানো হয়েছে। আগরতলায় আন্তর্জাতিক সীমান্ত চেকপোস্টে বাড়তি বাহিনী মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছে পশ্চিম ত্রিপুরার পুলিশ। তিনি বলেছেন, গত সপ্তাহ ধরেই আমরা বাড়তি পুলিশ বসিয়েছি, এখানে চব্বিশ ঘন্টার সতর্কতা রয়েছে। বিএসএফ এর সাথেও নিয়মিত যোগাযোগ রাখছি আমরা। সীমান্তবর্তী অঞ্চল ও সাম্প্রদায়িকভাবে সংবেদনশীল এলাকাগুলোতে টহল দেয়া চলছে। সীমান্তেও প্রহরা বাড়ানো হয়েছে, পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে। সীমান্ত চেকপোস্টে গিয়ে দেখা যায়, সেখানে সীমান্তের কাছে বিএসএফ যেমন বাড়তি বাহিনী মোতায়েন করেছে, তার সাথেই কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী এবং ত্রিপুরা স্টেট রাইফেলসের সদস্যরাও রয়েছেন। সীমান্ত অবশ্য বন্ধ করা হয়নি, কয়েকজনকে সীমান্ত পেরিয়ে ভারতে আসতেও দেখা গেছে। ভারতীয় কোস্টগার্ডের হাতে আটক বাংলাদেশি নাবিকদের ছবি প্রকাশ। আটক বাংলাদেশি আটাত্তর নাবিক সহ দুইটি ট্রলারের ছবি প্রকাশ করেছে ভারতীয় কোস্টগার্ড। গতকাল মঙ্গলবার রাতে সংস্থাটির অফিসিয়াল ফেসবুক পেজ ও এক্স হ্যান্ডেলে এ সংক্রান্ত মোট তিনটি ছবি প্রকাশ করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ইন্ডিয়ান কোস্টগার্ড পেজের এক পোস্টে উল্লেখ করা হয়, ভারতীয় সমুদ্র সীমায় মৎস্য আহরণের অভিযোগে এক অভিযানে ট্রলার দুইটি সহ আটাত্তর নাবিককে আটক করা হয়েছে। নাবিক সহ ট্রলার দুটি প্যারা দ্বীপের কাছে নেওয়া হয়েছে। ভারতীয় কোস্টগার্ড ফেসবুক পোস্টে যেসব ছবি পোস্ট করেছে তার একটিতে দেখা যায়, আটক ট্রলারের নাবিকেরা নৌযানের ডেকের ওপর হাত মাথায় পেছনে রেখে হাঁটু গেড়ে বসে আছেন। নাবিকদের পেছনে দাঁড়িয়ে থাকতে দেখা যায় ভারতীয় কোস্টগার্ডের সদস্যদের। আরেকটি ছবিতে দেখা যায় সাগরে চলছে বাংলাদেশের দুটি ট্রলার। তৃতীয় ছবিতে ছিল জেটিতে ট্রলার দুটি নিয়ে আসার দৃশ্য। ভারতীয় কোস্টগার্ডের হাতে আটক এই দুটি নৌযান হল এফ বি লায়লা দুই ও এফ বি মেঘনা পাঁচ। এফ বি লায়লা দুই ট্রলারটি এস আর ফিশিং নামের প্রতিষ্ঠানের, অপরদিকে এফ বি মেঘনা পাঁচ নামের ট্রলারটি সি অ্যান্ড এফ অ্যাগ্রো লিমিটেডের মালিকানাধীন। সি অ্যান্ড এফ অ্যাগ্রো লিমিটেডের নির্বাহী পরিচালক সুমন সেন প্রথম আলোকে বলেন, সোমবার সকালে ট্রলার দুটি বাংলাদেশের সমুদ্র সীমার এক নটিক্যাল মাইল ভেতরে মাছ ধরছিল। এ সময় ভারতীয় কোস্টগার্ড ট্রলার দুটি আটক করে নিয়ে যায়। এখন যেহেতু ভারতীয় কোস্টগার্ড আটক করেছে বলে ফেসবুকে জানিয়েছে, তাই আইনি প্রক্রিয়ায় যাতে উদ্ধার করা যায় সেজন্য bangladesh সরকারের সংশ্লিষ্ট পক্ষকে জানিয়েছি আমরা। নৌপরিবহন অধিদপ্তরের পরিচালক কমোডর মোহাম্মদ মাকসুদ আলম গতকাল প্রথম আলোকে বলেন, ঘটনার পর বাংলাদেশের কোস্টগার্ড সহ সরকারি সংস্থাগুলো ভারতের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছে। ট্রলার দুটি উদ্ধারে পদক্ষেপ নেওয়া হচ্ছে, নাবিকেরা ভালো আছেন।
আন্দোলনে গুলি করা ছাত্রলীগ নেতা গ্রেফতার। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় এক ছাত্রলীগ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার বিকেলে হাতীবান্ধা উপজেলা পরিষদের ভেতর থেকে তাকে গ্রেপ্তার করেন হাতীবান্ধা থানা পুলিশ। গ্রেপ্তারকৃত ছাত্রলীগ নেতার নাম মাহবুব কামাল খান সুজন। তিনি উপজেলার ফকিরপাড়া ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি। তিনি ফকিরপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য আলম খানের ছেলে। জানা গেছে, গত উনিশ জুলাই রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে হামলা হয়। ওই ঘটনায় কয়েকজন গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে এবং কয়েক শতাধিক ছাত্র জনতা আহত হয়। নগরকান্দায় আওয়ামিলিগ বিএনপির সমর্থকদের সংঘর্ষে আহত দশ। আধিপত্য বিস্তার নিয়ে ফরিদপুরের নগরকান্দায় আওয়ামিলিগ ও বিএনপির সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। বুধবার কাইচাইল ইউনিয়নের মধ্য কাইচাইল গ্রামে এ ঘটনা ঘটে। এতে উভয় দলের দশজন আহত হয়েছে। এ সময় অন্তত ত্রিশটি বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর ও লুটপাট করা হয়। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানায়, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে কাইচাইল ইউনিয়ন বিএনপির সভাপতি ইব্রাহিম মিয়ার সঙ্গে উপজেলা কৃষক লীগের সভাপতি জিন্না সর্দারের বিরোধ চলছে। এরই জেরে বুধবার সকালে ইব্রাহিম ও জিন্নার সমর্থকরা সংঘর্ষে জড়িয়ে পড়েন। দফায় দফায় সংঘর্ষ চলাকালে হামলা পাল্টা হামলা চালিয়ে অন্তত বিশটি বসতবাড়ি ও দশ দোকান ভাঙচুর করা হয়। এতে দশ জন আহত হলে তাদের নগরকান্দা ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।